আসসালামু আলাইকুম ভিউয়ার্স, nimi's food life আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটা একটু মজার। আসলে আমবাগানে পুকুরের পাড়ে আজকে আমাদের ফ্যামিলি পিকনিক হচ্ছে। মেনুতে আছে মুরগির মাংস, হাঁসের মাংস, ডিম, স্পেশাল নলেন গুড়ের চাটনি, আরও অনেক কিছু। প্রথমে আমি ভিডিও শ্যুট করছিলাম না, কিন্তু পিসি বারবার বলায় আমিও ভিডিও শ্যুট করতে শুরু করলাম। প্রথমে তো ঠিক হয়েছিল ওভেনে রান্না হবে, তারপর আমরা সবাই বললাম যে পিকনিক হবে আর চুলা তৈরি হবে না, এটা কি করে হয়? তাই ছোট পিসি জোর কদমে চুলা তৈরির ময়দানে নেমে পড়েছে। উনুনটা আমাদের ভেজা, তাই খড় জ্বালিয়ে উনুনটাতে রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে। আর এই কাজটা করছে আমার ছোট্ট বুনু। রান্নার জন্য আমাদের উনুন এখনও রেডি হয়ে গেছে। এবার বেশ কয়েকটা ডিম সেদ্ধ করে ছেলার কাজ শুরু হয়ে গেছে। এগুলোকে ভেজে নেওয়া হবে। এর জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে দেওয়া হয়েছে পরিমাণ মতো সরিষার তেল। এবার ওই ডিমগুলোর উপর হালকা হলুদ এবং পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে হলুদ এবং লবণ মাখিয়ে রাখা ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলোকে দুইটি ব্যাচে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে ডিমগুলোকে ভাজা হয়ে গেছে। এবার বাকি ডিমগুলোকেও একইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। এবার হলুদ ও লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়ার পটলগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমাদের এখানে ভাজির মধ্যে এই সবজিটাকে বেশি পছন্দ করা হয়, তাই এই সবজিটাকেই আমরা ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নিচ্ছি। এবার পুকুর পাড়ে চলে এসেছি। এখানে একটা মুরগি নিয়ে আসা হয়েছে। এটাকে হালাল করার পর এখান থেকে পরিষ্কার করে নিয়ে যাওয়া হবে। তো আমার ছোট পিসিমণি সুপার ফাস্ট স্পিডে এই কাজটা শুরু করে দিয়েছে। দশ মিনিটের মধ্যে প্রায় মুরগিটা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, পরিষ্কার করা হয়ে গেছে। এটার কালার দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কতটা টেস্টি হবে। মুরগিটা ভালোভাবে পরিষ্কার করার পর উনুনের আগুনে এটাকে ভালোভাবে একটু আঁচিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে থাকা ছোট ছোট লোমগুলোও পুড়ে যায়। এবার মাংসটাকে পিস করে নেওয়া হচ্ছে। হেঁসো দিয়ে কিভাবে কাটা যায় ভিডিওটা দেখে ঠিক বুঝতে পারছেন। মাংসটা কাটা হয়ে গেছে। একটা মুরগির মাংসতে আমাদের কিছুই হবে না। এর জন্য আগের থেকে দুটো পাতিহাঁস পরিষ্কার করে কেটে মাংসগুলোকে পিস করে নেওয়া হয়েছে। মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, আদা এবং রসুনের পেস্ট, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সরিষার তেল। এবার এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মাংসটা খুব ভালোভাবে মিক্স করার পর হাঁড়িটা উনুনের উপরে বসিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল।
এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকা তুলে এটা একটা খুন্তির সাহায্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মাংস থেকে তেল বার হতে শুরু করেছে তখন বুঝে নিতে হবে মাংস কষানো হয়ে গেছে। আমাদের মাংসটাও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হালকা গরম মশলা। গরম মশলা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হালকা জল। জল দেওয়ার পর এটাকে দু একবার নেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে আমাদের মাংসটা তৈরি। আমাদের হাঁসের মাংসটা এখনও রান্না হয়ে গেছে। এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। মাংসটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর রান্না হয়েছে। আর এদিকে আমাদের ভাই বোনেদের মধ্যে চলছে ব্যাডমিন্টনের ম্যাচ। খেলা শেষ করে এদিকে এসে দেখি টমেটোগুলো আমার হাতে চাটনি হবার জন্য রেডি। তাই প্রথমে একটা কড়াইয়ে কিছুটা তেল গরম করে নিলাম। হালকা তেল গরম হয়ে গেলে একে একে এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, কাঠ, এলাচ, মৌরি, লবঙ্গ এই সমস্ত মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। এরপর এর মধ্যে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। একটা খুন্তির সাহায্যে টমেটোগুলোকে এই মশলার সঙ্গে দুই থেকে তিন মিনিট একটু নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা টমেটোর সঙ্গে মিক্স করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো হালকা লবণ। লবণটাকেও এই সমস্ত কিছুর সঙ্গে মিক্স করে নেব। তিন থেকে চার মিনিট পর দেখবেন এটা হালকা নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নলেন গুড়। আপনারা যদি চিনি দিয়ে এই চাটনিটি তৈরি করতে চান তাহলে এই পর্যায়ে আপনাদেরকে পরিমাণ মতো চিনি ব্যবহার করতে হবে। ভাই বলল আজকে গুড়ের চাটনি হবে, এই কারণে এখানে আমরা নলেন গুড় ব্যবহার করেছি। গুড় দেওয়ার দুই থেকে তিন মিনিট পর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে এই উপকরণের সঙ্গে মিক্স করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। আবারও খুন্তি দিয়ে এটাকে মিক্স করে নিলেই আমাদের নলেন গুড়ের চাটনি তৈরি। এবার এটাকে একটা চামচের সাহায্যে ছোট একটা পাত্রে তুলে নিলাম। এরপর আমার সবথেকে পছন্দের কাজ, একটা পুদিনা পাতা দিয়ে এটাকে একটু ডেকোরেশন করে নিলাম। এখন এবার মুরগির মাংসটা রান্না হচ্ছে। এই জন্য মাংসটা ধুয়ে নেওয়ার পর একটা পাত্রে রেখে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা এবং রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিতে হবে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সরিষার তেল। মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা মিক্স করা হয়ে গেলে এর মধ্যে হালকা জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে উনুনের মধ্যে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা নামিয়ে একটা খুন্তির সাহায্যে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মাংস কষানো হয়ে গেলে এটার মধ্যে হালকা গরম মশলা ছড়িয়ে এবং সামান্য জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের মাংস রান্না হয়ে গেছে। এখন এটা একটা ছোট পাত্রে তুলে নেব।
দেখতেই পাচ্ছেন মুরগির মাংস রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন আর দোয়ার মধ্যে আমায় মনে রাখবেন। আল্লাহ হাফেজ।